ঘটনার মধ্যে রহস্য হচ্ছে, তোমরা অনেকেই জানো কিংবা জানো না যে সিজন 47 অলরেডি শুরু হয়ে গেছে এবং কি আমরা সিজন 45-এ ছিলাম হচ্ছে হিরোইক 5 স্টারে। আমরা 5 স্টারে রয়েছি। এই দুঃখ সইতে না পেরে গেইনাওয়ালা কাকু আমাদেরকে এক লাথি মেরে নামিয়ে দেয় ডায়মন্ড ওয়ানে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এবং কি এই দুঃখ আমিও সইতে না পেরে একা একা র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিয়ে দিই, এক ম্যাচ খেলেই হিরোইক ডান দেওয়ার উদ্দেশ্যে। ম্যাচটা স্টার্ট দেওয়ার পরে যখন আমাদের লবিতে নিয়ে যায় তখন তাই আমি একটা সব খাওয়া যায়, কারণ হচ্ছে লবিটাকেই পুরো চেঞ্জ করে দিয়েছে। তারপর যখনই আমরা ম্যাচে আসি, ম্যাচে আসার পর আমার টিমমেট তিনজন চাঁদের দেশে এবং আমি একা এখানে বেঁচে আছি এবং আমার সামনে একটা প্লেয়ার, এটাকে আমি ড্যামেজ, ফাইনালি এটা ডাউন হয়ে যায়। এরপর আমি কি এই ম্যাচটা বের করতে পারবো, আর বের করলেও কয় কিলে করবো সেইটা দেখবো আজকের ভিডিওতে। লাইক দিয়ে ভিডিও শুরু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ম্যাচের শুরুতে আমরা নেমে যাই ব্লু ব্লু জোনে, ওখানে আমরা এমিটুবি খুঁজে যাই কিন্তু এমিটুবি পাই না। তো তারপর এমিটুবি না পেয়ে আমরা এখানে চলে আসি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে আসার পরে আমার টিমমেট চাঁদের দেশে তিনজনে, এরপর আমি একটাকে নামাই দিব। নামাই দেওয়ার পরে এখানে যখন আমরা সামনে গেছিলাম, এখানে একটা প্লেয়ার, এটাকে আমি ফাইনালি একটা ড্যামেজ দিলাম এবং প্রথম কিল করলাম আমরা সিটিজি ভাইজানকে। তো সিজন 46-এর প্রথম কিল করলাম আমরা সিটিজি ভাইজানকে মেরে। তো তারপর এখানে একটা টিপোলার ভাইয়া, মানে প্রো লেভেলের মাথা আর কি, তো আমিও তো পরে আসি প্রো লেভেলের মাথায়, এটা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে একটা মেডি করে নিব, কিন্তু মেডি করার কোনো সুযোগই দিচ্ছে না ভাই, দুই সাইড থেকেই মারতেছে। তারপর এখানে আমি ফাইনালি একটা মেডি করে নিয়ে এইদিকে আসি, আমার টিমমেট আবার তিনজন চাঁদের দেশে চলে যায়। তো তারপরে এখানে আমি বসে একটু ক্যাম্প করতেছিলাম প্লেয়ারটা আসার জন্য, আসে এবং আমি এটাকে ডাউন করে দিই এবং কিল ক্লিয়ার করে দিই। তো তারপর আমি এখানে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিব। টিমমেটকে রিভাইভ দেওয়া হয়ে গেলে তো আমরা এখানে নামিয়ে দিচ্ছি ভয়ঙ্কর মাসুদকে, তিনি কিনা আমাদের হচ্ছে লবিটাকে কাঁপাবেন। তো সামনে একটা প্লেয়ার, এটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি এবং ফাইনালি এটাকেও ডাউন। এবং কি বাইরে এসে আমি এখানে আমার কাছে এমও ছিল না, ও মেডিকিট নিয়ে নিলাম। তারপর আমি আর্সেনাল থেকে ডবল স্নাইপার পাই যাই এবং সামনে একটা প্লেয়ার, এটাকে এক শট এবং ফাইনালি দুই শটে এটাকে ডাউন করে দিই। কিন্তু ডাউন করে যখন কিলটা ক্লিয়ার করতে যাবো তখন আমার পেছন থেকে একজন মারে। তো ও পিছনে একটা ওয়াল মেরে যখন সামনে আবার কিল করে যায়, এখান থেকে আবার আরেকজনে মারে। তো তারপর এটাকে আমি মেরে ক্লিয়ার করে ভিডিওটা কেটে দিয়ে ডাইরেক্ট পিকে চলে যাব। তো ওখান থেকে কোনো মতে ভেগে টেগে আমরা পিকে চলে আসি এবং কি ভয়ঙ্কর মাসুদ কিল করলো ভাই, ভয়ঙ্কর মাসুদ, আমাদের ভয়ঙ্কর মাসুদ খেলা দেখাচ্ছেন এখন। তো এখানে একটা প্লেয়ার, তো তারপর প্লেয়ারটা আমাদের ভয়ঙ্কর মাসুদ ভাইয়ের সামনে গিয়েছেন, দেখা যাক কিলটাকে আমরা পাই। তো ফাইনালি একটা শট এবং কিলটা আমরা পেয়ে যাই। তো কিলটা কনফার্ম করতে করতে আমাদের 5টা কিল এখানে ডান এবং আমরা চলে আসছি লাস্ট জোনে এবং আমাদের প্লেয়ার একটাও বেঁচে নেই, সব রয়ে গেছে আসানদের দেশে। সামনে একটা প্লেয়ার, এটাকে আমরা দুইটা গুলি মেরে ডাউন করে দিই এবং ডাউন করার পর কিলটা ক্লিয়ার করবো, ওয়ালটা ভাঙিয়ে নিই এবং কি কিলটা ক্লিয়ার করে দিই। এখানে আমাদের 6টা কিল ডান এবং 14টা প্লেয়ার লাইভ। তো এখান থেকে সামনে যাচ্ছিলাম এই বড় না না না, এই সিজনের প্রথম ম্যাচ আমাকে বুয়ে নিতে হবে, তাও আবার 200-300 কিল করার পরে।
মানে আর কি এমনি ফাও বলতেছিলাম আর কি। তো তারপর আমি তো পুরো, তাই এই প্লেয়ারটাকে আমি এখন টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে মারবো। তো এখানে ফাইনালি একটু পিক দাও, আমি ডাউন করে দিই। তো এর সাথে সাথে আমাদের 7টা কিল এখানে ডান হয়ে যাবে। তো ভিডিওটা কেটে দিয়ে আমরা লাস্ট জোনে চলে যাব। এখন কি এখানে আমরা লাস্ট জোনে চলে আসছি এবং সামনে একটা দুইটা প্লেয়ার, তো এখানে একটাকে শর্ট, তো ফাইনালি একটা ডাউন করে দিলাম, ওপি কি একটা ভাই। তো তারপর এটা রিভাইভ দিতে যাবে, এটাকেও ফাইনালি ডাউন। এটার নাম কি ভাই, এইটার নাম কি ভাই, তোমরাই পড়ো ভাই, আমি আর পড়লাম না এই মানে, আর যাই হোক তোমরাই পড়ে নাও। তো তারপর আমরা চলে আসছি লাস্ট জোনে এবং আমরা এলাইভ আছে মাত্র 5টা, এর মধ্যে আমরা একটা এখানে একটা প্লেয়ার এখানে চুপ করে বসেছিল, আমি এটাকে হেডশট দিয়ে দিলাম। এর সাথে সাথে আমাদের 10টা কিল এখানে ডান হয়ে গেল। তো সামনে আর দুইটা এনিমি বেঁচে আছে, এটাকে একটাকে এক শট দিয়ে দিলাম এবং কি ফাইনালি ডাউন শটও দিয়ে দিলাম। এবং এই প্লেয়ারটাকে একে রিভাইভ দিতে যাবে, রিভাইভ দিতে গেলে আমি এটাকে ইজি মেরে দিতে পারবো। ফাইনালি এক শট এবং দুই শট। ফাইনালি সিজনের প্রথম ম্যাচ আমাদের 12 কিলে ম্যাচ বুইয়া। তো তোমরা কোন সময় ভিডিওটা দেখছো, এই সময় তোমাদের আইডি র্যাঙ্ক স্কোর কত রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবা। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ মোবাইলে ডাবল স্নাইপিং করে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আরও দেবো। তো ভিডিওটার সাথেই থাকার জন্য অনেক ধন্যবাদ। তো এই ভিডিওটা যারা যারা ফুল দেখছো তারা অবশ্যই কমেন্ট করবা কে কোথা থেকে দেখতেছো, কোন জেলা থেকে দেখতেছো, অবশ্যই কমেন্ট করবা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, take care, see you.